তো ফ্রেন্ডস, আপনাদের ইনিশিয়ালস হতে পারে, আপনাদের নামের ফার্স্ট লেটার I হতে পারে। তো আপনাদের ইন্টেলিজেন্সিকে কাজে লাগাতে বলা হচ্ছে, আইডিয়াকে কাজে লাগাতে বলা হচ্ছে আপনাদের চলার পথে, আপনাদের কেরিয়ারে, আপনাদের এগিয়ে যাওয়ার পথে আপনাদের আইডিয়ার উপরে কাজ করতে বলা হচ্ছে, বুদ্ধিমত্তার সাহায্যে আপনাদের এগিয়ে যেতে বলা হচ্ছে এবং ইনটিউশনকে ফলো করে চলতে বলা হচ্ছে আপনাদের। আপনারা ইনটিউটিভ পার্সন হতে পারেন, তো ইনটিউ ইনটিউশনকে ফলো করে চললে আপনারা কিন্তু অনেক সমস্যার সমাধান পাবেন। আপনাদের নামের ফার্স্ট লেটার আর হতে পারে। তো রিইউনিয়ন এনার্জি আসছে এখানে, রানার চেজার গেম এন্ড হতে দেখা যাচ্ছে। স্ট্রং কমিটমেন্ট আপনারা আপনাদের পার্সনের থেকে পেতে পারেন এই সময়। নেক্সট, আপনাদের নামের ফার্স্ট লেটার আর হতে পারে। গুড নিউজ আসছে আপনাদের দিকে। গ্যাদারিংয়ে আপনাদের যেতে বারণ করা হচ্ছে, যতটা পারবেন গ্যাদারিং থেকে দূরে থাকুন। গুড নিউজ আসছে আপনাদের দিকে এবং আপনাদের আপনারা গোল ওরিয়েন্টেড পার্সন হতে পারেন, তো আপনারা নিজেদের গোলে ফোকাস রেখে এগিয়ে যাচ্ছেন এবং এভাবে আপনারা নিজেদের গোলকে অ্যাচিভ করতেও কিন্তু সক্ষম হবেন। তো এই পাওয়ারটাই আপনাদের মধ্যে কিন্তু Universe দেখতে চাইছে। তো নিজের পাওয়ারকে কখনো কমতে দেবেন না, নিজের পাওয়ারে ফোকাস থাকুন এবং পাওয়ারের সাথে লাইফে এগিয়ে যান। সুপ্ত কোনো স্কিল বা সুপ্ত কোনো পাওয়ার যদি আপনাদের মধ্যে থেকে থাকে, বাট আপনারা ভয় পাচ্ছেন সেই পাওয়ারটাকে কাজে লাগাতে, সেই স্কিলটার উপরে কাজ করতে, তো আপনাদের সেই পাওয়ারটার উপরে কাজ করতে বলা হচ্ছে। আপনাদের মধ্যে যে রিয়েল আপনি, ফ্রি এনার্জিতে আপনাদের আসতে বলা হচ্ছে, কারো কন্ট্রোলে না থেকে ফ্রি এনার্জিতে আসুন। আপনারা কুইনের এনার্জিকে ডিজার্ভ করেন, আপনাদের লাইফে কোনো রকম কোনো কিছুর কমতি থাকবে না। আর্থিক সমৃদ্ধি, সঠিক পার্টনার, সুস্থ জীবন, ওকে, হ্যাপি দাম্পত্য জীবন, এই সমস্ত কিছু কিন্তু আপনারা ডিজার্ভ করেন এবং এগুলো আপনারা পাবেন। মানে সব দিক থেকে আপনাদের পরিপূর্ণ হতে দেখা যাচ্ছে। এখানে পরিপূর্ণতার এনার্জি কিন্তু এসেছে যে আপনারা পরিপূর্ণ থাকবেন। এখানে যারা কনসিভ করতে চেয়েছিলেন তারা কিন্তু কনসিভ করতে পারবেন। নেক্সট, তো এখানে আসছে সামারে, মানে নেক্সট সামারে আপনাদের কোনো বিগ উইশ ফুলফিল হতে চলেছে। তো নেক্সট সামার আপনাদের জন্য কিন্তু স্পেশাল কিছু নিয়ে আসছে। ওকে, Universe আপনাদের বলতে চাইছেন যে Universe আপনাদের অনেক অনেক ভালোবাসেন। কোনো আনএক্সপেক্টেড গিফটস আপনারা পেতে পারেন ইউনিভার্সের থেকে। যারা হার্ডওয়ার্ক করেছেন নিজের ওপরে, নিজেরা ব্যালেন্স এনার্জিতে নিজেকে নিয়ে এসেছেন, অনেক স্ট্রাগল আপনারা লাইফে দেখেছেন, তাদের জন্য বলবো যে আনএক্সপেক্টেড কোনো নিউজ, আনএক্সপেক্টেড ব্লেসিংস আপনাদের লাইফে কিন্তু এন্ট্রি নিতে চলেছে এবং আপনারা ইউনিভার্সের দ্বারা ব্লেসড। Universe আপনাদেরকে ব্লেসিং সেন্ড করছেন এবং প্রোটেকশন সেন্ড করছেন। ওকে, আপনাদের বলা হচ্ছে যে নিউ অপরচুনিটিসের ওপরে আপনাদের কাজ করতে বলা হচ্ছে। কোনো অপরচুনিটিস।